نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تعالى في القرآن الكريم ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب وقال الله تعالى قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب قال رسول الله صلى الله عليه وسلم ومن يرد الله به خيرا يفقهه في الدين। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের উপবিষ্ট সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আজকে আমার বক্তৃতার নির্ধারিত বিষয় হলো ইলম তলবের গুরুত্ব ও ফজিলত। সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামের মধ্যে এলেমের গুরুত্ব অপরিসীম। মুসলিমের প্রতি ইসলামের প্রথম বার্তাই হলো ইকরা, পড়ো, এলেম অর্জন করো। ইসলাম থেকে এলেমকে আলাদা করা অসম্ভব। ইসলামের প্রতিটি অংশেই এলেম বিরাজমান রয়েছে। এলেম ছাড়া ইসলাম যথাযথভাবে ইসলাম পালন করা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, যাকে এলেম দান করা হয়েছে সে তার বিপুল পরিমাণ কল্যাণ লাভ হয়েছে। এবং তিনি আরও বলেছেন, যে জানে এবং যে জানে না তারা কখনো সমান হতে পারে না। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ যার কল্যাণ চান তিনি তাকে দ্বীনি সহি সমঝ দান করেন। এবং তিনি আরও বলেছেন, দুই ব্যক্তি ব্যতীত অন্য কারো ব্যাপারে হিংসে হতে পারে না। এক, আল্লাহ তাআলা যাকে সম্পদ দান করেছেন এবং তিনি তা ন্যায় পথে খরচ করেন। দুই, যাকে দ্বীনি জ্ঞান দেয়া হয়েছে এবং সে তা অনুযায়ী বিচার করে এবং মানুষকে শিখায়। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ইলম অন্বেষণের জন্য কোনো পথ অবলোকন করল সে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিল। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি মারা গেলে তার সকল আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি রাস্তা খোলা থাকে। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। প্রিয় উপস্থিতি, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুই ব্যক্তির বর্ণনা করা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আবেদের উপর একজন আলেমের মর্যাদা ততটুকু যতটুকু একজন সাধারণ ব্যক্তির উপর আমার মর্যাদা নেয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন আলেমের মর্যাদা কতটুকু, এবং আমরা আরও বুঝতে পারলাম এলেম অন্বেষণ করা কতটুকু গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদেরকে সকলের দ্বীনি এলেম শিক্ষা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া।